আমাদের সমাজে এখনও অনেক মানুষ আছে যারা বছরে একবার মানে কুরবানির ঈদে মানুষের কাছ থেকে পাওয়া গরুর মাংস খেয়ে থাকে, কিন্তু গরুর ভুঁড়িটা খেতে পারে না। তাই যারা এই ঈদে গরুর ভুঁড়ি কেনার সামর্থ্য নেই তারা চাইলে একবার মুরগির ভুঁড়ি বা মুরগির চামড়া এভাবে রান্না করে দেখতে পারেন। কাউকে যদি না বলেন তাহলে কিন্তু বুঝতেই পারবে না এটা গরুর ভুঁড়ি নাকি মুরগির চামড়া। তাই একবার গরুর ভুঁড়ির এই স্বাদ পেতে চাইলে মুরগির চামড়া বাসায় তৈরি করে দেখতে পারেন, আসলে কেমন লাগে। অনেক মজার এবং সুস্বাদু হয়ে থাকে এই রেসিপিটা। চুলায় একটি প্যান বসিয়ে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এরপর যে মুরগির চামড়াটা দিয়ে দিলাম, এখানে প্রায় দেড় কাপ মতো মুরগির চামড়া আছে। এখন এটাকে ভেজে নিব লবণ এবং হলুদ দিয়ে। অবশ্যই কিন্তু ভেজে নিতে হবে, তা না হলে মুরগির চামড়া থেকে কেমন একটা যেন গন্ধ আসে। তাই এই পর্যায়ে এই কাজটা কিন্তু করে নিতে হবে। দুই মিনিট চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ভেজে নিব। তো দুই মিনিট পরে দেখুন অনেকগুলো কিন্তু তেল বের হয়েছে চামড়া থেকে। এই পর্যায়ে আমি গরম মশলা অ্যাড করবো, লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোলমরিচ দিলাম আর সাথে জয়ফল দিলাম। আর এখন আমি আদা, রসুন এবং কাঁচামরিচ পেস্ট করে দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। তো এক মিনিট মতো মিশিয়ে এখন আমি তিনটা রসুনের খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম, সাথে হাফ কাপ পরিমাণ আলু এভাবে কেটে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর অবশ্যই কিন্তু আপনারা মুরগির চামড়াটাকে ভেজে নেবেন, তা না হলে কিন্তু কেমন একটা গন্ধ আসবে। তো এ পর্যায়ে আমি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এই আলুটা দিয়ে ভেজে নিব। সাথে আমি লবণ এবং একটু হলুদ দিয়ে দিব, আর কিছুটা লাল মরিচের গুঁড়াও দিয়ে দিব, আর তিনটা চারটা দিয়ে দিব শুকনো মরিচ ফালি করে, মানে মাঝখান থেকে একটু চিড়ে দিয়ে দিব। তাহলে ঝালটা যদি একটু বেশি হয় সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। আর অবশ্যই কিন্তু আদাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর থেকে যে গন্ধটা সেটা একদমই চলে যাবে। একটা তেজপাতাও দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। খুব ভালোভাবে কিন্তু আগে ভেজে নিতে হবে দুই এক মিনিট, তারপরে কিন্তু পানিটা অ্যাড করতে হবে। তো এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। তো অল্প একটু পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব, একবারে পানিটা অ্যাড করব না। তো এই তো তেলটা ভেসে ওঠার পরে আবারও আমি প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দিব। যেহেতু মুরগির চামড়া খুব বেশি কিন্তু সময় লাগবে না সিদ্ধ হতে, আলুটাকে সিদ্ধ করার জন্য জাস্ট এখানে পানিটা অ্যাড করতে হবে। তো একবার কিন্তু আমি পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আবারও হাফ কাপের মতো পানি দিয়ে দিব। দিয়ে এটাকে মিডিয়াম আছে আবারও দুই মিনিট থেকে তিন মিনিট অপেক্ষা করব। আর এখনও কিন্তু আমি এখানে পেঁয়াজটা দেই নাই, পেঁয়াজটা আমি একটু পরে দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আরও তিন মিনিটের মতো।
যাদের গরুর ভুঁড়ি খাওয়ার সামর্থ্য নেই, টাকা নেই বা কেনার মতো কোনো সামর্থ্য নেই, তারা কিন্তু এইভাবে মুরগির ভুঁড়ি রান্না করে নিতে পারেন। একদমই কিন্তু মুরগির ভুঁড়ি নাকি গরুর ভুঁড়ি বুঝতেই পারবেন না খাওয়ার সময়। তো এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আরও দুই মিনিট মতো জাল করে রান্না করে নিব। আর সবশেষে আমি জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে একদমই হাই হিটে এক মিনিট ভেজে তারপর নামিয়ে নিব। আপনারা যদি নরম খেতে পছন্দ করেন তাহলে আগে থেকে নামিয়ে নেবেন। আমি একটু ভাজা ভাজা খেতে পছন্দ করি, এই জন্য একটু চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভেজে নিয়েছি। আর অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কম হয়ে আছে, মানে অনেকগুলো আমি ভাত খেয়ে নিয়েছি এ দিয়ে এক গামলা বলা চলে, এই জন্য কিন্তু কম দেখাচ্ছে। এই পর্যায়ে আমি এখানে একটা প্লেটে নামিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ করে কালারটা কত সুন্দর এসেছে। আর দেখে কিন্তু কোনোভাবে বোঝারই উপায় নেই এটা গরুর ভুঁড়ি নাকি মুরগির চামড়া বা মুরগির ভুঁড়ি। তাই আপনারা চাইলে কিন্তু এই ঈদে বা যে কোনো সময় গরুর ভুঁড়ির পরিবর্তে এভাবে করে মুরগির চামড়া বা মুরগির ভুঁড়ি রান্না করে নিতে পারেন। কেউ কিন্তু বুঝতে পারবেন না আপনি যদি না বলে থাকেন। এটা কিন্তু রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়ে থাকে, স্পেশালি আমার কাছে তো অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।